বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের বোন ভালো আছি। এই জন্যই আমি আজকে একটা ভর্তা রেসিপি করে দেখাবো। সেজন্য এখানে সিম কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, রসুন, কাঁচামরিচ সব কিছু একবারে নিয়ে নিয়েছি। এবার সর্বপ্রথম আমি প্যানে কিছু রসুন ফালি করে দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এবং কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। প্রায় 4টার মতো পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিলাম। সবই কুচি করে নিয়েছি। এবার ভালো করে দেখেন আপনারা, দিয়ে দিলাম সরিষার তেল। আজকে আমি সরিষার তেলটা দিয়েই ভর্তা রেসিপিটা করব, সেজন্য আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজটা পুড়িয়ে নিতে যেটুকুন সরিষার তেল লাগবে আমি সেইটুকুন পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। ভালো করে রসুনগুলো, পেঁয়াজগুলো, কাঁচামরিচগুলো নেড়ে চেড়ে হালকা লাল করে নিব। সরিষার তেল দিয়ে ভর্তা করলে আসলে দুর্দান্ত মজার হয়। আপনারাও চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভর্তাটা করার জন্য। আমি এখানে সরিষার তেলটা নিয়েছি। এটা চাইলে সয়াবিন তেল দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। যার যেমন অ্যাবিলিটি সে সেইভাবে করবে, এটা কোনো বিষয় না। তবে সরিষার তেল দিয়ে ভর্তাটা করলে আসলে শীতের দিনে একটু জমে বেশি, মজাটা লাগে বেশি। এই জন্য আমি সরিষার তেলটাই এখানে নিয়েছি। দেখেন আমার কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু ভালো লাল লাল হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার এই সরিষার তেলের ভিতরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরা, বেশি বেশি হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই কালো জিরার ভেতরে আমি সামান্য পানি দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকুন পানি দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে বরবটি সিমগুলো দিয়ে দিব। বরবটি সিম অনেকেই খায় না, কিন্তু এইভাবে যদি ভর্তাটা আপনারা করেন তাহলে অবশ্যই খাবেন না, শুধু আঙ্গুল চেটে খাবেন, প্লেট চেটে খাবেন। শীতের দিনে ভর্তা এমনই লাগে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। লবণটা দিয়ে ভালো করে সেই পানির ভেতরেই আমি সিমটা ভালো নেড়ে চেড়ে দিচ্ছি। অফ ক্যামেরায় ঢেকে দিয়েছি, সেটা দেখাইনি। এবার ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। আমার সিমটা আস্তে আস্তে অর্ধেকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে।
দেখেন সিমের কালারটা কিন্তু একদমই নষ্ট হয়নি। এইভাবে যদি ভর্তাটা করেন আপনাদের সিমের কালারও কখনো নষ্ট হবে না। আসলে ভর্তাটা যদি সবুজ সবুজ থাকে খেতে ভালো লাগে, শরীরের জন্য ভালো। অতিরিক্ত সিদ্ধ করা উচিত নয়। শাকসবজি হালকা সিদ্ধ করলে পুষ্টিগুণটা বেশি থাকে, আর বেশি সিদ্ধ করলে পুষ্টিগুণটা খানিকটা হলেও নষ্ট হয়ে যায়। আসলে গরমের দিনে সবজি খেতে অত ভালো লাগে না, শীতের দিনে যত সবজি খেতে ভালো লাগে। আর সব সবজি তো শীতের দিনেই পাওয়া যায়, তাই চেষ্টা করতে হবে যত পারা যায় সবজিটা শীতের দিনে খেয়ে রাখতে হবে। সবজি আমাদের শরীরটাকে খুব হেলদি রাখে। এবার আমি নামিয়ে পাটায় ভালো করে বেটে নিব। আপনারা চাইলে এটা মিক্সিতেও গড়িয়ে নিতে পারেন। এবার রসুনগুলো বেটে নিচ্ছি, কাঁচামরিচগুলো বেটে নিলাম। এবার শুকনো মরিচগুলো বেটে নিব। শুকনো মরিচ দিলে ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি একটু ছোট করার জন্য তাড়াতাড়ি করে শর্ট শর্ট করে দিয়ে দিলাম। আপনারা দেখেন আমার ভর্তাটা পুরো বাটা হয়ে গেছে। আমি এবার ভর্তাটাকে সুন্দর করে মেখে পাটার ভিতরে সেই পেঁয়াজ ধনে পাতা দিয়ে ভালো করে মেখে মেখে নিলাম। ভর্তা যে কি মজা হয়েছে আপনাদের আসলে না বললে বুঝতে পারবেন না। এবার আমি খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে সিমটা সিদ্ধ করেছি, আবার ভর্তাটা বাটার পরেও সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে অন্যরকম একটা মজা লাগে। আর ভর্তা দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন যে ভর্তাটা কি পরিমাণ মজার হয়েছে। ভর্তা এমন একটা জিনিস, ভর্তা থাকলে অন্য কোনো আইটেম খেতেই ইচ্ছা করবে না আপনার, শুধু ভর্তা দিয়েই ভাত খেতে ইচ্ছা করবে। আর আমার ভর্তা দেখে তো বুঝতেই পারতেছেন। এইভাবে যদি ভর্তা তৈরি করে আপনারা খান, আপনারা বুঝতে পারবেন। এক প্লেট নয়, দেড় প্লেট, দুই প্লেট ভাত খেয়ে ফেলবেন। দেখেন ভর্তার কালারটা কেমন হয়েছে, অসাধারণ। এই ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর যারা আছেন পুরানো বন্ধু তারা তো আছেন, যারা নতুন বন্ধু আছেন তারা কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ পাশে থাকার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা কেমন হয়েছে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।